তোমরা সবাই জানো যে ews certificate বা NCL certificate এই দুটো বের করার জন্য আমাদের বিডিওর ইনকাম সার্টিফিকেটের প্রয়োজন হয়। আর বিডিওর ইনকাম সার্টিফিকেট তুলতে গেলে আমাদেরকে অনলাইনে ই ডিস্ট্রিক্ট পোর্টালে আবেদন করতে হয়। তারপরে আমরা বিডিও অফিস থেকে ইনকাম সার্টিফিকেটটা সংগ্রহ করি এবং NCL বা EWS এর জন্য আবেদন করতে পারি। কিন্তু এইবার থেকে যে নতুন নিয়ম এসছে সেখানে বলা হচ্ছে অনলাইনে যে ইনকাম সার্টিফিকেটটা তোমরা তৈরি করো বা অনলাইন থেকে যে ইনকাম সার্টিফিকেটটা ইস্যু করা হয় সেই ইনকাম সার্টিফিকেট দিয়ে আর EWS বা NCL এর জন্য আবেদন করা যাবে না। EWS এবং NCL আবেদন করার জন্য এসডি অফিস থেকে নতুন করে কিন্তু একটি ফরম্যাট বানিয়ে দিয়েছে, সেই ফরম্যাটেই তোমাদেরকে আবেদন করতে হবে। তাহলেই তোমরা এসডি অফিস থেকে NCL সার্টিফিকেটটি পাবে। তো আজকে আমরা এইটা নিয়ে আলোচনা করব, তোমরা কোন ফরম্যাটটি ফিল আপ করবে বা সেই ফরম্যাটটি কোথায় পাবে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো তোমরা সবাই জানো আমি বরাবর একটা কথাই বলে রাখি যে বিডিও অফিস সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য কিন্তু তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ আমার চ্যানেলে তোমরা সব থেকে বেশি ইনফরমেশন পাবে বিডিও অফিস রিলেটেড। চলুন তাহলে শুরু করি আজকের মূল ভিডিও। প্রথমেই তোমরা আমার ডিসপ্লেতে দেখতে পাচ্ছ একটা ইনকাম সার্টিফিকেটের ফরম্যাটকে আমি তোমাদের সামনে ডিসপ্লে করছি। তো প্রথমে যেটা লেখা আছে বলছে টু বি ফলোড WEF মানে উইথ এফেক্ট ফ্রম 22/7/2025। এই যে ফরম্যাটটি দেওয়া হয়েছে এই ফরম্যাটটি 22/7/2025 তারিখ থেকে কিন্তু কার্যকরী হবে। তো আগামী দিনে তোমরা যারা EWS বা NCL সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করবে তারা এই সার্টিফিকেটেই অ্যাপ্লাই করবে, মানে এই সার্টিফিকেটটা তোমরা এসডি অফিসে জমা দেবে বিডিও অফিস থেকে নিয়ে যাওয়ার পরে। তো এই ফরম্যাটটি তোমরা দেখে নাও, ফরম্যাটটি এখানে হয়তো পরিষ্কার বোঝা যাচ্ছে না, আমি এর যে অ্যাকচুয়াল কপি সেই কপিটা তোমাদের সামনে দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ যে স্ক্রিনে যেটা আমি একটা চিঠি দেখাচ্ছি প্রথমে, এটা আমাদের রানাঘাট সাব ডিভিশন থেকে কিন্তু ইস্যু করা হয়েছে। তো চিঠিটা রানাঘাটের যে এসডিও সাহেব আছেন তিনি কিন্তু সমস্ত এসডিওর আন্ডারে, রানাঘাট এসডিওর আন্ডারে যে সমস্ত মিউনিসিপ্যালিটি বা বিডিও অফিস আছে তাদেরকে কিন্তু চিঠি করে জানিয়ে দিয়েছেন যে এই ফরম্যাটে ইনকাম সার্টিফিকেট ইস্যু করতে। তো কোন কোন মিউনিসিপ্যালিটি আছে দেখুন, রানাঘাট, শান্তিপুর, বীরনগর, তাহিরপুর আর কোপার্স ক্যাম্প। এছাড়া বিডিও অফিসগুলো আছে দেখুন, Ranaghat 1, Ranaghat 2, Shantipur, Hanskhali development block. তো এরপর বলছে income certificate for EWS and OBC categories. তো এইখানে তিনি সেটা জানিয়ে দিয়েছেন, এখানে আমি আর বিস্তারিত আলোচনা করলাম না, আমি সরাসরি ফরম্যাটটিতে চলে আসছি। এই দেখুন, এই যে ফরম্যাটটি আপনারা দেখছেন, ইনকাম সার্টিফিকেট ব্র্যাকেটের মধ্যে লেখা আছে ফর OBC certificate বা NCL certificate.
তো to whom it may concern, this is to certify that, এখানে আপনাদের নাম বসাতে হবে। এই যে এখানে this is to certify that, এখানে আপনার নাম বসাবেন। তারপরে সন বা ডটার অফ, এখানে আপনার বাবার নাম বসাবেন। তারপরে is a resident of village বা টাউন, যদি গ্রামের বাসিন্দা হন তাহলে আপনার গ্রামের নাম দেবেন, যদি মানে শহরের বাসিন্দা হন তাহলে আপনার যে এলাকার নাম, শহরের নাম, সেই সব নামটা দেবেন। এরপরে post office PS, district of Nadia, West Bengal. তারপরে হিজ বা হার অ্যানুয়াল প্যারেন্টাল ইনকাম, এখানে কিন্তু বলে রাখি আপনার পিতা মাতার ইনকাম দিতে হবে। আপনার ওবিসির ক্ষেত্রে কখনোই আপনার নিজের ইনকাম হবে না, মানে যে অ্যাপ্লিকেন্ট তার ইনকাম নয়, তার বাবা মায়ের ইনকাম দিতে হবে। তার জন্য এখানে আপনার প্যারেন্টাল ইনকাম, পিতা মাতার ইনকামটা দিতে হবে এখানটায়। তারপরে ফাদার্স অকুপেশন, মানে আপনার বাবা কি করেন, সার্ভিস বা রিটায়ার্ড পার্সন, সেটা গভর্নমেন্ট হতে পারে বা প্রাইভেট হতে পারে। যদি বিজনেস করে তাহলে বিজনেস, ফার্মার হলে ফার্মার, আদার্স হলে সেই আদার্স কি কাজ করে সেটা লিখে দিতে হবে। ঠিক সেম ভাবেই নিচে দেখুন আছে মাদার্স অকুপেশন, এই মাদার্স অকুপেশনটাও একই জিনিস, আপনার মা কি করেন, যদি আদার্স হয় তাহলে আদার্স লিখে দেবেন, বা যদি হাউস ওয়াইফ হয় তাহলে সেই ক্ষেত্রে হাউস ওয়াইফটা লিখে দেবেন। এরপরে বলছে ডিটেলস অফ ইনকাম, এই যে দেখুন ফরম্যাটটা করে দিয়েছে father's sources of income annual, আর তার পাশেই আছে mother's sources of income annual. তো সোর্স কি কি আছে দেখুন, স্যালারি বা পেনশন যদি পেয়ে থাকে তাহলে সেইটা দেবে, না দিলে জিরো বসিয়ে দেবে। এগ্রিকালচার যদি চাষের থেকে কোনো ইনকাম আসে তাহলে সেটা এখানে অ্যামাউন্টটা বসাবে বা জিরো বসিয়ে দেবে। যদি ব্যবসা করে, বিজনেস আছে, তাহলে সেই ইনকামটা দেবে অথবা জিরো বসিয়ে দেবে। তারপরে 4 নম্বরে আছে আদার্স, স্যালারি, এগ্রিকালচার বা বিজনেস, এই তিনটে বাদে যদি কোনো কাজ থাকে তাহলে সেই কাজের থেকে যে ইনকামটা আসছে সেই ইনকামটা এখানে বসিয়ে দেবে। ঠিক তার পাশেই আছে mother source of income annual, সেই ইনকামটা সেখানে বসিয়ে দেবে, দিয়ে টোটাল ইনকামটা এখানে করে দেবে। দেওয়ার পরে নিচে আর একবার আপনার নাম লিখতে হবে, তারপরে সন বা ডটার অফ আপনার বাবার নাম, বিলংস টু ক্রিমিলেয়ার না নন ক্রিমিলেয়ার মানে NCL certificate, এটা আপনাদেরকে ফিল আপ করে দিতে হবে। দেওয়ার পরে এটা আপনাদেরকে কিন্তু যদি আপনি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা হন, আগে আপনাকে গ্রাম পঞ্চায়েত থেকে এই ফরম্যাটে সার্টিফিকেটটা আনতে হবে। আর যদি আপনি পৌরসভার বাসিন্দা হন তাহলে আপনাকে পৌরসভার থেকে এই ফরম্যাটে সার্টিফিকেটটা আনতে হবে। আচ্ছা, এটা গেল NCL এর ব্যাপারটা। তো এরপর আমি আসছি, ও আরেকটু বলে রাখি, আমি মিস করে গেছি। এখানে দেখুন নোট দিয়ে ডকুমেন্টস কি লাগবে বলা আছে। বলছে if parents are in service, যদি বাবা সার্ভিস করে বা রিটায়ার্ড পার্সন হয় তাহলে তার পে স্লিপ লাগবে বা পিপিওটা লাগবে, যেটা পেনশন পেমেন্ট অর্ডার, সেই পিপিওটা লাগবে এই ইনকাম সার্টিফিকেটটার সাথে।
In case of profession being business, যদি ব্যবসা করে সেই ক্ষেত্রে IT return is to be attached with the income certificate. যদি IT file করা থাকে তাহলে পরে এই ইনকাম সার্টিফিকেটটার সাথে আপনার IT ফাইলের একটা কপি দিয়ে দেবে। আর ইস্যুইং অথরিটি, এটা তো বিডিও বা মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে চেয়ারম্যান বলে দিয়েছে, এটা আর কিছু বললাম না। এরপর নিচেই আছে ews এর ফরম্যাট। দেখুন, income certificate for EWS application. তো এইখানেও সেই একই জিনিস, আমি দ্বিতীয়বার আর রিপিট করছি না। এখানে শুধু একটু চেঞ্জ করেছে, হিজ বা her total family annual income for the previous financial year. অর্থাৎ আপনি যে বছরের জন্য অ্যাপ্লাই, মানে যে বছরে অ্যাপ্লাই করছেন তার আগের বছরের অ্যানুয়াল ইনকামটা কিন্তু এখানে বসাতে হবে। এখানে দেখুন যে টেবিলটা করা আছে, এই টেবিলে সেলফ আছে, মানে আপনার ইনকামটাও ews এ ধরতে হবে, ফাদারের ইনকাম দিতে হবে, মাদারের ইনকাম দিতে হবে, যদি স্পাউস হয় সেই ক্ষেত্রে স্পাউসের ইনকাম দিতে হবে, সিবলিংস যদি ভাই বোন থাকে, 18 বছরের নিচে ভাই বোন থাকলে তাদের ইনকাম দিতে হবে, প্লাস চিলড্রেন যদি আপনার ছেলে মেয়ে থাকে 18 বছরের নিচে তাদের ইনকামটাও কিন্তু এখানে দিতে হবে। দিয়ে টোটাল যে ইনকামটা আছে সেই ইনকামটা ক্যালকুলেট করে এই ঘরটায় বসিয়ে দিতে হবে। সেটা স্যালারি বা পেনশন হতে পারে, বিজনেস হতে পারে, এগ্রিকালচার হতে পারে বা আদার সোর্স, যেটা ইনকাম আপনার মানে যে সোর্স থেকে আপনার ইনকামটা আসছে সেই ঘরে আপনি ইনকামটা বসিয়ে দেবেন। এইভাবে করে আপনারা পঞ্চায়েত থেকে আগে ইনকাম সার্টিফিকেটটাকে নিয়ে আসবেন এই ফরম্যাটে। পঞ্চায়েতের যে প্রধান আছেন বা যদি মিউনিসিপ্যালিটি হয় সেই ক্ষেত্রে চেয়ারম্যান এই সার্টিফিকেটটা একটা সই করে দেবে। সই করে দেওয়ার পরে কিন্তু একটা কাউন্টার সাইন, পঞ্চায়েতের ক্ষেত্রে কাউন্টার সাইন, পঞ্চায়েতের কোনো গভর্নমেন্ট অফিসিয়াল, সেটা পঞ্চায়েতের সেক্রেটারি হতে পারে বা এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট হতে পারে, তারা কিন্তু প্রধানের সইয়ের পাশে একটা কাউন্টার সাইন করে সিল মেরে দেবে। এরপর এই সার্টিফিকেটটা নিয়ে, মানে পঞ্চায়েত থেকে সার্টিফিকেটটা নিয়ে আপনারা বিডিও অফিসে চলে আসবেন। আর যাদের মিউনিসিপ্যালিটির বাসিন্দা তারা সরাসরি এসডি অফিসে চলে যাবেন। বিডিও অফিস থেকে আপনাদেরকে আর একটা এরকম সার্টিফিকেট দেওয়া হবে, সেখানে বিডিওর সই থাকবে। তারপরে কিন্তু আপনারা NCL এর জন্য এসডি অফিসে যাবেন। তো এই ছিল আজকের মূল ভিডিও। তো NCL certificate আমি আপনাদেরকে যা বোঝালাম, এটা নিয়ে যদি আপনাদের বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের সমস্যার সমাধান করার। তো আজকের মতো এখানেই শেষ করছি, নতুন ভিডিওতে আবার দেখা হবে।